সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আমরা একটা চিন্তা করছি প্রতিদিন সকালে একবার চেষ্টা করব আমরা সারাদিনের নানা বিষয় নিয়ে একটু কথা বলা। আমাদের মেহমানরা যাদেরকে আমরা আনি, এই সময়টা আসলে তাদেরকে পাওয়া আমাদের অনেক কঠিন। মাঝে মাঝে চেষ্টা করব তাদেরকেও আনার। কিন্তু আজকে আমি একটা পর্ব শুরু করি। শুরু করাটা হচ্ছে, আপনারা খেয়াল করবেন এই সরকারের নানা কিছু কিন্তু গুটিয়ে আসছে। গুটিয়ে আসছে মানে হচ্ছে এনসিপির বক্তব্যে সেটা স্পষ্ট। এনসিপির প্রধান নেতা যাকে বলা হয়, সামনে আমরা দেখি নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম হঠাৎ করে উনি কিন্তু বেশ বলা শুরু করেছেন অমু উপদেষ্টাদের অনেকে এক্সিটের করে আসলে ওরা যে পালিয়ে যেতে যাচ্ছে এমন একটা আভাস দিয়েছেন সেটা। এবং নাহিদ ইসলাম হচ্ছে কে? নাহিদ ইসলামকে বলা হচ্ছিল তিনি নাকি বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রী। আগামী দিন প্রধানমন্ত্রী এমন একটা অবস্থা, উনি নিজে এখন আহ খুব হতাশায় আছেন, কারণ তাদের যে দলটা এটা কিছু হয় নাই, ওইটাই হয় নাই। মাঝখানে তারা কি করলো, ওই যে গণ অধিকার পরিষদের সাথে মিশে যাওয়ার কথা একটা শুনছিলেন, সেটাও আগায় না এই কারণে গণ অধিকার পরিষদের কোনো লোকজন নাই, তাদেরও লোকজন নাই, মানে জিরো প্লাস জিরো করে আরেকটা জিরো হবে, এর জন্য সেটা হয়। নাহিদ ইসলাম যে কথাটা বলেছে, উপদেষ্টাদের অনেকে সেফ সেফ এক্সিট চাচ্ছেন, মানে পালিয়ে যেতে যাচ্ছেন। সবার আগে কিন্তু এই পালানোর ব্যাপারটা ইউনূসের। কারণ ইউনূস হচ্ছেন বাংলাদেশের এমন একটা ব্যক্তি, বাংলাদেশে বিভিন্ন সময় কেয়ারটেকার গভর্নমেন্ট প্রধানরা এসেছেন, ও তাদের যে ব্যক্তিগত লোক টোক কেউ কেউ খেয়াল করে নাই বা এগুলো ছিল না। একজন বিচারপতি শাহাবুদ্দিন, তিনি কি করেছিলেন, তিনি আসার আগে বলেছিলেন, শর্ত দিয়ে এসেছিলেন যে তাকে আবার কিন্তু সুপ্রিম কোর্টে ফেরত যেতে হবে, এই ব্যবস্থা করতে হবে, সেটা করা হয়েছিল। এর জন্য সংবিধান সংশোধন করতে হয়েছে। কিন্তু এই যে ইউনূস, ইউনূস হচ্ছে বাংলাদেশের সেই ব্যক্তিটা যিনি ক্ষমতা পেয়ে ক্ষমতাটা নিতে গিয়ে এত বেশি নিয়ে ফেলেছেন এর মাঝে, মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা আর কি, তিনি এখানে বসে তার নিজের সুদ মওকুফ করেছেন, তিনি এখানে বসে তার প্রতিষ্ঠানের ট্যাক্স ট্যাক্স ফ্রি করেছেন, তিনি এখানে বসে আদম ব্যবসার লাইসেন্স নিয়েছেন, তিনি এখানে বসে নানা কিছু যা যা বলা যায় ইউনিভার্সিটি ইউনিভার্সিটি নিয়ে নিশ্চয়তা নিয়েছেন। এইভাবে কিন্তু ইউনূসের ইউনূস কিন্তু এখন দেশের সবচেয়ে বড় কর্পোরেট হাউসের মালিক। আগে কর্পোরেট হাউস বলা হতো যেন বসুন্ধরা বা স্কয়ার, এইসব বিষয়গুলো কর্পোরেট হাউসে বড় ছিল, কিন্তু এখন কিন্তু সবচেয়ে বড় কর্পোরেট হাউস হচ্ছে ইউনূস, ইউনূস গ্রামীণ ব্যাংক ইত্যাদি ইত্যাদি। এদের অপরাধগুলা এত বেড়ে গেছে, মানুষের উপর নির্যাতন করা, মানুষকে টর্চার করা, ফ্যামিলিকে টর্চার করা, এগুলো এমন অবস্থা চলে গেছে। মানে ছাত্র আওয়ামী লীগ ছাত্রলীগ আওয়ামী লীগ ছাত্রলীগের সেই বত্রিশ নম্বর থেকে শুরু করে যত বাড়িঘর সারা দেশে ভাঙা হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে এগুলা। এবং এর মধ্যে কথা শুরু হয়ে গেছে আগামীতে কোনো একদিন সারা বাংলাদেশের যত গ্রামীণ ব্যাংকের অফিস যেগুলো আছে সেগুলো কিন্তু ছাত্রলীগের অফিস হবে বলা, এটা হয়তো হবে না, কিন্তু এটা কিন্তু আওয়াজ, কিন্তু এই আওয়াজটা এমন ভাবে হচ্ছে সেটা কিন্তু আহ এই আওয়াজটাকে একটু আমব্রেলা দেওয়ার জন্য আপনি দেখেছেন জাতিসংঘ অধিবেশনে তিনটা দলের লোক নেওয়া হয়েছে, কিন্তু তিনটা দলের লোক নিয়ে তাদের সাথে সম্পর্ক ভালো হয়নি, সম্পর্ক খারাপ হয়েছে। খারাপ হয়েছে ওই কারণে এত মিসম্যানেজমেন্ট, মিসম্যানেজমেন্টের কারণে আমেরিকায় গিয়ে ইউনূসরা তার উপদেষ্টাদের নিয়ে এক পথে নিরাপদে বেরিয়ে গেলেন, আর এদেরকে তোপের মুখে ফেললেন। এবং তোপের মুখে যারা সারা দেশে মানুষকে অত্যাচার করে, কোর্টে হামলা করে, মব ভায়োলেন্স করে, তাদেরকে একটা ডিম পড়ার ডিম পড়ার আঘাতটা এত বেশি হয়ে গেছে যে তারা এটাই সহ্য করতে পারে নাই। তাদের এর আগের বার জাতিসংঘে যখন ইউনূস গেলেন তখন যে মাস্টার মাইন্ড যাকে বলা হয়েছিল, সেই মাস্টার মাইন্ডে মাহফুজের অবস্থা খুবই করুণ অবস্থা, করুণ অবস্থা। বেচারা বেচারা এখন আহ সর্বশেষ বলেছে, কেন বেচারা লন্ডনে গিয়ে দেখে তাকে মারধর করে মানুষ, আমেরিকায় গিয়ে মারধর করে মানুষ, যেখানে মারধর করে মানুষ, বাংলাদেশে কোথাও এদের কিন্তু পুলিশ পাহারা, সেনাবাহিনীর পাহারা ছাড়া যাওয়ার কোনো পথ নেই, এটা তারা বুঝে ফেলেছে। এর জন্য সর্বশেষ হতাশায় মাহফুজ, যে মাস্টারমাইন্ড বলা হয়েছিল, মাহফুজ বলছে সে তার চাকরি নিয়ে খুবই চিন্তিত, কোন দিন নেমে যেতে হয়, কোন দিন হারিয়ে যায় ইত্যাদি ইত্যাদি। এবং আওয়ামী লীগ বিএনপি জামাতকে বিএনপি জামাতকে এমনভাবে তারা অভিযুক্ত করেছে যে তারা সবকিছু ভাগ বটোয়ারা করে নিয়ে ফেলেছে।
প্রশাসন নিয়ে ফেলেছে, ইউনিভার্সিটি নিয়ে ফেলেছে, সবকিছু নিয়ে ফেলেছে, মানে তাদের আর কোনো জায়গা নেই। এখন এই যে ইউনূসের ইয়ে যে নাহিদ যেটা বললো, নাহিদ যেটা বললো যে এরা সেফ এক্সিট চাচ্ছে, সেফ এক্সিট কে কে চাইতে পারে যে উপদেষ্টা মনে করেন, সবার আগে নাম আসবে হচ্ছে আসিফ নজরুলের। আসিফ নজরুল আইন অনেকে আদর করে সেকেন্ড ম্যান গভর্নমেন্টের বলেন, এবং তার মাধ্যমে যত করাপশন, যত অনাচার, যত অবিচার আইন মন্ত্রণালয়ের মধ্যে বাংলাদেশে হয়েছে, এইটার জন্য তাকে সেফ এক্সিট পেতে দরকার, সেখানে থাকতে পারবে না। আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, গণপূর্ত উপদেষ্টা ইত্যাদি, যাদেরকে আপনি আমেরিকায় যে দেখেছেন ইউনূসের টিমে, এরা হয়তো পথ করে এসেছে, এদের যেতেই হবে সেটা। এবং এরা কি পরিমাণ পাচার করেছে এর মাঝে সেটা নিয়ে নানা গল্পগুলো আসতে শুরু করেছে, যেটা নাহিদ একটা হুঁশিয়ারি দিয়ে বলেছে এগুলা তারা প্রকাশ করবে। বেচারা যাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলা হচ্ছিল, সেই প্রধানমন্ত্রী হতাশায় সে এখন এদের লুটপাট, অরাজকতা, এদের পালিয়ে যাওয়ার নানা কাহিনী ইন্টারভিউ দিয়ে বলেছে তারা এগুলো প্রকাশ করবে। সরকারের একটা লেজে গোবরের অবস্থা সর্বশেষ আপনি দেখবেন এই যে ঐক্যমত্য কমিশন নামে যে কমিশনটা, যে কমিশনটা জোর করে বাংলাদেশের মানুষকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই করব সেই করব। আপনি চিন্তা করেন, সর্বশেষ বলা হয়েছে গণভোটের ব্যাপারে নাকি সবাই একমত, কিন্তু গণভোটের ব্যাপারে যে একমত না, এটা এই গণ মিটিংগুলোতে যারা ছিলেন তাদের মধ্যে স্পষ্ট। গণভোটের আপনি ইতিহাসটা দেখেন বাংলাদেশে, বাংলাদেশে তিনটা গণভোট হয়েছে এখন পর্যন্ত। একটা জিয়াউর রহমানের, একটা হচ্ছে এরশাদের, একটা বিচারপতি শাহাবুদ্দিনের। তিনটা গণভোটের অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশে মানুষ ভোট দিতে যায় না। এবং সবচেয়ে বাংলাদেশে প্রথম প্রথম মানে ভোট ডাকাতি, ভোট ডাকাতি না, সমুদ্র ডাকাতির ইলেকশনটা ছিল জিয়াউর রহমানের হানা ভোট। ওই হানা ভোটের মাধ্যমে সে আইনগত সুবিধা নিয়েছিল যে তার তাকে নাকি বাংলাদেশের সবাই খুব পছন্দ করে, তার আঠারো দফা উনিশ দফা এগুলো সব মানুষ পছন্দ করে, ঠিক জিয়ার মতো এরশাদ করেছিল একটা। তারপরে বিচারপতি শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিন দিয়ে আমাদের এখানে সবচেয়ে সবচেয়ে সৎ মানুষ রাষ্ট্রপতি হিসেবে একটা বলা হয় সেটা, সেই সৎ মানুষটা সেই সৎ মানুষটা এমন একটা অসৎ ইলেকশনের মাধ্যমে, অসৎ ইলেকশন মানে গণভোট, সেই ভোটে কেউ যায় নাই, কিন্তু ভোট দিতে যায় নাই, কিন্তু বাক্স ভর্তি করা হয়েছে, পাশ করা হয়েছে, এভাবে চলে গিয়েছে। এরা আবার গণভোটের কথা বলছে, তাদের গণভোটে কি করবে তারা? গণভোটে তারা আমাদের আমাদের মুক্তিযুদ্ধের সংবিধানটা চেঞ্জ করতে চায়, আমার আমার মুক্তিযুদ্ধের নানা স্মৃতিকে ধ্বংস করতে চায়, সেটার জন্য তারা গণভোট বলছে। এখন যেহেতু গণভোটের লোক যাবে না বলতেছে, এখন বলছে যে এই গণভোটে গণভোটটা হবে জাতীয় ইলেকশনের দিন, মানে পার্লামেন্ট ইলেকশনের দিন, আলাদা একটা ব্যালট পেপার দেওয়া হবে, সেই ব্যালট পেপারের মাধ্যমে নাকি মানুষ সব মেনে নিয়ে ফেলবে। এখানে জালিয়াতি যেটা, আমি সিপিবির একাধিক নেতার সাথে কথা বলেছি, বাসদের একাধিক নেতার সাথে কথা বলেছি, ওরা জালিয়াতি যেটা বলে, আমাদের সংবিধানের মূল চারটা স্তম্ভ আছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এগুলো বাহাত্তরের সংবিধান। এখন ধর্মনিরপেক্ষতা ওইভাবে আমাদের এখানে কথায় ছিল, কাজে ছিল না। আর সমাজতন্ত্রের বিষয়টাও কথায় ছিল, কাজে ছিল না। এখন ওই যে মূলনীতি, মূলনীতির জায়গাটা, ওই মূলনীতির জায়গাটা যে এরা রাখছে না, এইটা তারা ওই তাদের মিটিং এ সরাসরি বলে না তারা। আর বিএনপির অ্যাপ্রোচটা হচ্ছে, বিএনপির অ্যাপ্রোচটা হচ্ছে কোনোভাবে এরা চলে যাক, বলতেছে ঠিক আছে সবই আমরা করবো, এই করবো সেই করবো, এরা কোনোভাবে এদেরকে পার করতে যাচ্ছে। জামাত জামাত বলছে, এনসিপি বলছে পিআর পদ্ধতি ইলেকশনের আগে ডিসেম্বরের মধ্যে তাদের জুলাই সনদ এগুলো বাস্তবায়ন ছাড়া তারা এগুলো ইলেকশন করতে দিবে না, ইত্যাদি ইত্যাদি। যে এনসিপি সর্বশেষ আরেকটা আবদার হচ্ছে শাপলা প্রতীকটা, শাপলা প্রতীকটা তাদের দিতে হবে। শাপলা আমার জাতীয় ফুল, শাপলা শাপলা কোনো দলের নির্বাচনী মার্কা হতে পারে না। যদি তাদেরকে তাদের ইয়েতে যদি দেয়া হয়, এইটা কিন্তু বাংলাদেশের মানুষ ভবিষ্যতে এগুলো মানবে টানবে না। আর আপনি দেখেন ঐক্যমত্যের কথা বলে এমন একটা ভবিষ্যতের জন্য বিষ ফোড়া রাখা হচ্ছে, যেখানে বাংলাদেশের অর্ধেক মানুষের কথা বলা হচ্ছে না। অর্ধেক মানুষ কি, এখন এখানে বিএনপি আছে, জামাত আছে, এনসিপি আছে, ইত্যাদি ইত্যাদি দোষ আছে। এরা হচ্ছে সব এন্টি আওয়ামী লীগ দল। বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে দুটা, আওয়ামী লীগ এবং anti Awami League. Anti Awami League দলগুলা মিলে তারা ভাগাভাগি করতেছে এখানে। আর আওয়ামী লীগ যেটা মুক্তিযুদ্ধের পক্ষের যে মূলধারা, আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধের পক্ষের মূলধারা, এই মূলধারার সঙ্গে আওয়ামী লীগ, চোদ্দ দল, জাতীয় পার্টি, এইগুলাকে মাইনাস করে তারা একটা কিছু করে ফেলতে চায়। করে ফেলা যাবে বলে টিকবে টিকবে না। কারণ আপনি খেয়াল করবেন বাংলাদেশে সর্বশেষ জাতিসংঘের যে বক্তব্যটা, জাতিসংঘের বক্তব্যটা পরিবর্তন এসেছে। জাতিসংঘের আগের বক্তব্য ছিল একটা ইলেকশন হয়ে যাক, মানে এখন জাতিসংঘ বলা শুরু করেছে ইলেকশন হতে হবে সবাইকে নিয়ে। কারণটা হচ্ছে সবাইকে নিয়ে যদি ইলেকশন না হয়, এটা একটা আপাতত ইলেকশন হবে। এখন আপাতত ইলেকশনের জন্য বাংলাদেশের ইলেকশনটা খুব দরকার এই কারণে বাংলাদেশের সমস্ত বিদেশি বিনিয়োগগুলো থমকে গেছে। বিদেশি বিনিয়োগকারীরা তারা এখানে আসছে না নতুন করে। বড় একটা বিনিয়োগকারী মনে করেন ইন্ডিয়া, ইন্ডিয়ার অনেক কাজকর্ম ছিল এখানে, এগুলো বন্ধ এখন। ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক উন্নতিও হয় নাই এবং উন্নতি করার কোনো লক্ষণও নাই। কারণ একটা প্রো পাকিস্তানি দল, প্রো পাকিস্তানি জোট ইউনূসের নেতৃত্বে ক্ষমতা দখল করেছে। তারা আমেরিকার সাথে আমাদেরকে না জানিয়ে, বাংলাদেশের মানুষকে না জানিয়ে নানা কিছু করছে। এবং আপনার ওই যে সেন্ট মার্টিন যে যেতে পারে না মানুষ, এই নানা কিছু তারা কিন্তু কোনো একটা গোপন আতাত করে ফেলেছে, সেইটার মাধ্যমে তারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। যত বোকা বানাক না কেন, এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের পক্ষের বাংলাদেশ, এখানে এগুলো চলবে টলবে না। আপনি একটা পুরনো লোকদের সাথে এটা কথা বলবেন। আমার মুক্তিযুদ্ধের মূল প্রথম স্লোগানটা কি ছিল? বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। বাঁশের লাঠি তৈরি দিয়ে কিন্তু আমরা পাকিস্তানের মতো একটা শক্তিশালী প্রজন্মকে, শক্তিশালী বাহিনীকে পরাজিত করেছি। বাংলাদেশের যত চালাকি করা হোক না কেন, যতভাবে, এগুলো কেউ টিকবে টিকবে না। এই টিকবে না বলে এখন এই পলায়নের কথাগুলো আসছে, এক্সিটের কথাগুলো আসছে, এক্সিট এক্সিট ও আরেকটা যে যে কারণে হবে, আগামী আমি আপনাদেরকে আমি যতটা খোঁজ খবর নিয়েছি, এই অক্টোবর মাস, নভেম্বর মাস, এই দুটো মাস খুবই খুবই গুরুত্বপূর্ণ মাস বাংলাদেশের ভবিষ্যতের জন্য। এই অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের মধ্যে তারা কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় একটা লেখা আছে, এটা তারা প্রকাশ করবে। এবং সর্বশেষ এখানে কি করা হয়েছে, ওই কয়েকদিন আগে মাহবুবুল হানিফ, আওয়ামী লীগের যে নেতা একজন, অনেকদিন তার কোনো সাড়া শব্দ ছিল না, তিনি একটু ফেসবুকে লেখালেখি শুরু করেছিলেন। শুরু করা দেখেই কিন্তু ওই ভয়ে ওর নামেও কিন্তু একটা মামলা তৈরি করা হয়েছে। কিন্তু এই তৈরি এই তৈরিগুলা কোনো নকশা যে থাকবে না, মানুষের সেন্টিমেন্ট গুলো আপনি দেখেন। এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ। মুক্তিযুদ্ধের দুইটা ঘটনা আপনি চিন্তা করেন সাম্প্রতিককালে।
অ্যাডভোকেট নুরুল মজিদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা, হাত কড়া পরিয়ে, হাত কড়া পড়া অবস্থায় তার প্রাণ গেছে এই বাংলাদেশে, এবং হাত কড়া এবং যে তার জানাজানি যে বাধা তৈরি করা হচ্ছিল সেই বাধা অতিক্রম করে মানুষের যে জনস্রোত, সেটা কিন্তু একটা সিগন্যাল কিন্তু তাদের জন্য। আরেকটা সিগন্যাল যেটা টের পাচ্ছে না, টের পাবে কয়েকদিনের মধ্যে, তোফায়েল আহমদ। তোফায়েল আহমদ বাংলাদেশের একটা ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ এক চরিত্র। আপনি নুরুকে দেখতে যান, আপনি জামাতের শফিককে দেখতে যান, কিন্তু আপনার এই ঢাকা শহরে স্কয়ার হাসপাতালে উনসত্তর গণ অভ্যুত্থানের নায়ক তোফায়েল আহমদ যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনি এত অভদ্র, এত এত একটা পাকিস্তানপন্থী একটা অপশক্তি, আপনি কোনোদিন একটা যাওয়ার চিন্তা করেন নাই, চিন্তা করেন নাই কারণ আপনি যেতে পারেন না তো, কারণ আপনার তো এই এই লাইনের লোক না, আপনার লাইনটাই আলাদা। এই লাইনগুলো আলাদা আলাদা করতে গিয়ে আপনি কিন্তু ওই স্বাধীনতার পক্ষের শক্তিকে শক্তিশালী করছেন। আপনি আওয়ামী লীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করে রেখেছেন, আপনি আওয়ামী লীগের কার্যক্রমকে নাকি স্থগিত করে রেখেছেন, আপনি এই আওয়ামী লীগের ছাত্রলীগের মানুষগুলার মিছিল থামাতে পারেন নাই, পারবেন না। এগুলা প্রতিদিন মিছিল কত অ্যারেস্ট করছেন, অ্যারেস্ট করছেন না, এর মাঝে আপনি পাঁচ লক্ষের বেশি পাঁচ লক্ষের বেশি কিন্তু অ্যারেস্ট করেছেন, কিন্তু থামাতে পারেন নাই। ওই পাঁচ লক্ষ পরিবার পরিবার বুলেটের মতো গিয়ে আপনাকে তারা আক্রমণ করছেন। সর্বশেষ পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে, পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে ভারতের সাথে আপনার সম্পর্ক আবার খারাপ হয়েছে। পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো হঠাৎ করে একদিনের ঘটনা না, এই এই ঘটনাগুলোর বীজ বপন করেছিল জিয়াউর রহমান। পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার জন্য এই এই জিনিসগুলাকে এত বছরেও মানুষের মানে সমাজে ভালো সম্পর্ক এগুলো মিটমেট করা উচিত ছিল, করা হয় নাই, করা যায় নাই। এবং সর্বশেষ এই পার্বত্য চট্টগ্রামে যখন একটা আবার ধর্ষণের ঘটনাগুলো ঘটলো, এর প্রতিবাদ হলো, সেটাকে চাপা দেওয়ার জন্য আপনি গিয়ে বললেন এখানে ভারত জড়িত, এখানে ফেসিস্ট জড়িত। এইসব কথাবার্তার মাধ্যমে ভারতের সাথে আপনার সম্পর্কটা আবার আরো খারাপ করেছেন। ভারত যে জবাবটা দিয়েছে আপনার জন্য খুব একটা ভালো হয় নাই। আপনি আম পাঠিয়েছেন, ইলিশ পাঠিয়েছেন, লাভ হয় নাই। এই বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে আপনাকে কোণঠাসা করছে, আপনারা টের পাচ্ছেন। টের পাচ্ছেন এই কারণে এই জাতিসংঘে বিএনপি, জামাত, এনসিপি নিয়ে আপনার শান্তি পান নাই। এবং সর্বশেষ আর একটা খেলা খেললেন ওই দুর্গাপূজার অসুর, অসুর অসুরটা অসুরের আপনি হঠাৎ করে বললেন কোনো একজন কোনো একজন হিন্দু ধর্মাবলম্বী ইয়েটা অভিযুক্ত করলো না যে তার অসুরকে অসুরকে দাড়ি লাগানো হয়েছে। দাড়ি যদি পূজা পূজার পরে আপনি ভারতীয় পূজাগুলো খেয়াল করবেন, প্রতিটা পূজায় নানা থিম থাকে, নানা কিছু থাকে, নানা চেঞ্জ করে তারা, নানা কিছু চলে। থিমে যদি তারা যদি এইগুলা যে আনে, তাহলে আপনি তার যদি অভিযোগটা না থাকে, আপনি এখানে ঘাটাঘাটি করছেন, এগুলো কিন্তু আপনি একটা গোষ্ঠীকে গোষ্ঠীকে অপদস্থ করছেন। এই অপদস্থ করার মাধ্যমে আপনি আপনার আসলে যখন সময়টা শেষ হয়ে যায়, সেই সময়গুলা এভাবে এলোমেলো আচরণ করতে হয়। এই আচরণটা ঘরের ভেতর থেকে শুরু হয়েছে, এনসিপি নাহিদের মাধ্যমে, নাহিদের বিদ্রোহের মাধ্যমে শুরু হয়েছে। এইটা যাবে অনেক দূর, কারণ যাবে এই কারণে নাহিদরা নিজেরাই স্বস্তিতে নাই। নাহিদদের নাহিদদের দুজন নেতা, এই আসিফ আসিফ আর হাসনাত আব্দুল্লাহ, আরে বাবা, এলজিইডির সব টাকা পয়সা নিয়ে ফেলেছেন। সারা বাংলাদেশে যেখানে পনেরো কোটি ষোলো কোটি দিয়েছেন এক একটা জেলাতে, নাহিদের আসনে না ওই আসিফের আসনে আর হাসনাতের আসনে আপনি এক একজনে চার পাঁচশো নিয়ে ফেলেছেন। এই যে লোভগুলা, এই লোভগুলা প্রকাশ পাচ্ছে। সর্বশেষ খবর বেরিয়েছে নাহিদ ক্যান্টনমেন্টে ঢুকতে, হাসনাত ক্যান্টনমেন্টে ঢুকতে পারে না, ঢুকবে কিভাবে? ক্যান্টনমেন্ট নিয়ে যে কথাগুলো বলেছেন, আপনি তো আবার সেনাবাহিনীর প্রতিপক্ষ, আপনি হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, আপনি তো আর একটা সেনাবাহিনীর প্রধান, আপনি তো ওই ওই ওয়াকার ক্যান্টনমেন্টে তো আপনি ঢুকতে পারেন না, আপনার ক্যান্টনমেন্টে আপনি থাকতে পারলেই হয় আর কি। এবং সর্বশেষ বিসিবি ইলেকশনে বিসিবি ইলেকশনে যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু একটা বড় ঘটনা হতে পারে। এটা যদি আইসিসির কাছে যায়, বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা খুব স্পর্শকাতর ব্যাপার, যেটা আপনারা ভাবছেন না, সেটা আপনার এই আর একটা অগ্নিগর্ভ পরিস্থিতি করছেন। এবং আরো বলি, খুব ছোটখাটো একটা ব্যাপার, কিন্তু সবকিছু কানেক্টেড হয়ে যায়। হুমায়ুন হুমায়ুন আহমেদ একটা মানুষ, ভুল ত্রুটির একটা মানুষ, সবচেয়ে জনপ্রিয় লেখক বাংলাদেশের, তার বই পড়ে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ।
মানুষ কিনে পড়ে, এমনি এমনি পড়ে না, কিনে পড়ে। এই হুমায়ুন আহমেদের দুটা সংসার, একটা সংসার সাবেক, বর্তমান সংসার অমুক। বর্তমান সংসারে শাওন মাঝে মাঝে যেসব বিবৃতি দেয়, এগুলা আপনার জন্য একটু এম্বারেসিং অবস্থা তৈরি করে। এবং এই পাল্টা করতে গিয়ে গুলতেকিনের মাধ্যমে যে মাঠে এসেছেন, গুলতেকিনের মা, গুলতি শিলার মা গুলতেকিন এবং আসিফ নজরুলের শাশুড়ি গুলতেকিন, এই এগুলা কিন্তু যোগ করে, এক এই যোগ ওই যোগ, এই যোগগুলা কিন্তু আপনারা আপনাদের পথগুলো তৈরি করছেন। এর মাঝে জামাতের মাধ্যমে আপনারা একটা লাইন চান, বিএনপির কাছে একটা এক্সিট চান, এনসিপি এনসিপির কাছে এনসিপি আপনাদের কাছে প্রতারিত, সব মিলিয়ে আপনারা একটা যেদিকে যাচ্ছেন ভালো হচ্ছে না, আপনাদের ভালো হবে না, কারণ আপনার নিয়তগুলো ভালো না তো। এবং শেখ হাসিনার যেদিন আপনি রায়টা দেবেন না, আপনার মানুষ তো জানে আপনি শেখ হাসিনাকে কি চান, কেন শেখ হাসিনার বিরুদ্ধে আপনি এত ক্ষিপ্ত। কারণ শেখ হাসিনা ওই আদালতে ওই যুদ্ধাপরাধীদের বিচার করেছিল, ওই যুদ্ধাপরাধীর উকিল নিয়ে আপনি শেখ হাসিনাকে ফাঁসি দেবেন, ওইটা ওইটা কিন্তু আপনার এক্সিটটা, আপনি এক্সিট এক্সিট করতেছেন না, ওই এক্সিট কিন্তু ওইটা বড় একটা এক্সিট তৈরি করে দেবে কিন্তু আপনাকে। এবং এই ডিসেম্বর ডিসেম্বর না নভেম্বরের মধ্যে আপনার এক্সিটের নানা পথ তৈরি হয়ে যাবে। ওইসব ঐক্যমত্য কমিশন, আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ পক্ষকে বাদ দিয়ে ঐক্যমত্য কমিশন আপনার হবে টবে না, এই হবে টবে না যে এটা টের পাবেন খুব তাড়াতাড়ি। প্রতিদিন দেখবেন আমরা এই কথাগুলো নিয়ে আসবো আপনাদের সামনে, আপনাদের আইডিয়াগুলো থাকলে আমাদেরকে দেবেন, সেটাও করবে। শেষ করি তোফায়েল আহমেদের কথা দিয়ে। আমি সারা রাত খোঁজ নিচ্ছিলাম, তোফায়েল আহমেদ খুব সংকটাপন্ন অবস্থা, ওনার কিন্তু নিঃশ্বাস নিচ্ছেন উনি, কিন্তু ওনার জীবন আছে, উনি জীবিত, কিন্তু উনি খুব সংকটাপন্ন অবস্থায়। সবাই তোফায়েল আহমেদের জন্য দোয়া করবেন। তিনি আমার আমাদের জন্য অনেক কিছু করেছে এই বাংলাদেশের জন্য, তার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন।